পাকিস্তানের ২৪ বছর আর বাংলাদেশের চুয়ান্ন বছর যোগ করলে হয় আঠাত্তর বছর এই আঠাত্তর বছর এই ইতিহাসে জাতীয় সংসদে ইসলাম দিতে পারে নাই কোরআনের আইন একটাও চালু হয় নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সংগ্রামী ভাইরা আমি প্রথম কথায় বলতে চাই ইসলাম যেখানে থাকে সেখানে শান্তি থাকে যেখানে ইসলাম নয় সেখানে শান্তি থাকতে পারে না সেখানে দুর্নীতি বাসা বাধে বাঁধা বাজে আপনারা দেখেছেন পাকিস্তানের চব্বিশ বছর আর বাংলাদেশের চুয়ান্ন বছর যোগ করলে হয় আঠাত্তর বছর এই আঠাত্তর বছরের ইতিহাসে জাতীয় সংসদে ইসলাম দিতে পারে নাই কোরআনের আইন একটাও চালু হয় নাই সেজন্য দেশের মানুষ শুধু অশান্তি দুর্নীতি আর সমস্ত ধরনের দুঃখ কষ্ট দেখেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই আপনাকে দুঃখ কষ্ট আর চলতে দিতে চান যদি না চান আগামী দিনের জাতীয় সংসদে শুধুমাত্র ইসলাম চলবে কোরআন এবং সুন্দর চলবে মানুষের তৈরি করা কোনো মতবাদকে জাতীয় সংসদে আর যেতে দেওয়া যাবে না এটা যদি আপনার করতে পারেন আমরা সুখে এবং শান্তিতে বসবাস করব রাসুল সালাম বলেছেন অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিহত করো না পারলে পারে মুখ দিয়ে চিৎকার করো না পারলে অন্তর থেকে প্রচেষ্টা চালিয়ে যাও আমরা অন্তর দিয়ে অনেক দিন প্রচেষ্টা চালিয়েছি এখন চিৎকার করার সময় এসেছে আমাদের এখন শক্তি দেওয়া অন্যায়কে দুল্লি থেকে প্রতিরোধ করার সময় এসেছে আপনাকে রাজি আছেন প্রতিরোধ করতে সেজন্য হাদিসের পরিভাষা অনুযায়ী আসুন আমরা অন্যায়কে প্রতিরোধ করার জন্য এগিয়ে যাই আজব এই বাংলাদেশ এখানে চাঁদা না দিলে জীবন শেষ আমরা এমন একটি বাংলাদেশ করতে চাই আগামীর বাংলাদেশ চাঁদা চাইলে জীবন শেষ এই আইন চালু করতে হবে তাহলে চাঁদা বন্ধ হয়ে যাবে ঘুষ মানুষের দুর্নীতির অন্যতম উৎস রসুল সাহেব বলছেন ঘুষ যে দেয় ঘুষ যে নাই ভাই এই জাহান হাত থেকে বাঁচানোর জন্য যারাই ঘুষ চাইবে তার জবাব হচ্ছে ঘুষ চাইলে মারবেন ঘুষি জনগণ হবে খুশি আপনারা কি পারবেন ঘুষ চাইলে ঘুষি মারতে পারবেন তাহলে ওই হাতিদের প্রতিরোধ করা হবে তবে আমরা বিশ্বাস করি আইনসম্মতভাবে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন চালু হবে শক্তি দিয়ে অন্যায়কে ফেতনাকে দুর্নীতিকে দুর্নীতিকে চিরদিনের জন্য স্তব্ধ করে দিতে হবে আপনার কি রাজি আছেন যারা যারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহর কাছে দেখা আছে আল্লাহ তালা তুমি বাংলাদেশকে দুর্নীতি মুক্ত দেশে পরিণত করো তোমার আইনকে বাংলাদেশে তুমি চালু করে দাও রব্বরা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে এই মঞ্চে উপস্থিত আছেন শহীদ মৌলানা রহমান মতিউর রহমান নিজামির পুত্র ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন যিনি বক্তব্য দিয়েছেন